আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালতে চান কিন্তু ঘাসের সমস্যা নিয়ে আছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে এখন যে ঘাসটি দেখছেন পাতাযুক্ত একটি ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। এই ঘাসটিতে 22 থেকে 25% প্রোটিন আছে। আপনারা যারা অন্যান্য ঘাস চাষ করেন, বর্তমানে বাজারে এই ঘাসের প্রোটিন সবচেয়ে বেশি আর অনেক পাতা হয়ে থাকে। অন্যান্য ঘাস অনেক বড় হয় কিন্তু নিচ থেকে শক্ত হয়ে যায়। আর এটার সুবিধা হচ্ছে কি, আপনার ঘাসটা ছোট থাকবে কিন্তু সোপায় অনেক বেশি হয়, পাতাও বেশি হয়। এক একটি সোপে অনেক চারা হয়ে থাকে। আমার অন্যান্য ভিডিওতে আপনাদের ঘাস কেটে দেখিয়েছিলাম যে কি পরিমাণে আসলে একটি সোপায় ঘাস হয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনার গরু ছাগলের জন্য চাষ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে এখন পরিপক্ক ঘাসের কাটিং আছে। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। তো দর্শক, আপনারা সুযোগ হলে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। তো এরকম ভালো এবং পরিপক্ক মানের কাটিং নিতে চাইলে যে কোনো ঘাসের কাটিং, শুধু স্মার্ট নেপিয়ার না, যারা ওয়ান স্মার্ট নেপিয়ার, অজানা, জার্মান হোয়াইট হাইব্রিড, এই দুইটা হচ্ছে পানির ঘাস। আর কিছুদিন পর থেকে আমরা গুয়াতেমালাও ডেলিভারি করতে পারবো। তো দর্শক, এরকম ঘাসের কাটিং নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।